হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো mutton biryani. তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল রান্নাটা দেখে নিই। Mutton biryani রান্না করতে প্রথমেই লাগবে, আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে এখন আমি মাংসগুলো নিয়ে নিব। এখানে আমি 1.5 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট করে নিতে পারেন। এখন আমি এতে দিয়ে দিব 2 চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1.5 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব 1.5 চামচ জিরা বাটা। আমি এখানে 2 রকমের বাদাম নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। 3 টেবিল চামচ দিয়েছিলাম বাদাম বাটা, এখন দিয়ে দিব টক দই, এখানেও 3 টেবিল চামচ হবে। লবণটা দিয়ে দিব স্বাদ মতো বা পরিমাণ মতো। আর আমি একটি বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি রাঁধুনি, এখন আমি এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা আমরা পরে ব্যবহার করব। এখন ভালো করে হাতের সাহায্যে ভালো করে মাংসের সাথে সব মশলা মেখে নেব, যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে মশলাগুলো মিশে যায়, লেগে যায়। আমি এখানে রাঁধুনিটা দিয়েছি বিরিয়ানি মশলা, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। ভালো করে ম্যারিনেট করে নিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে 3-4 ঘন্টাদের হাতে সময় না থাকলে আপনারা আরও কম সময় রাখতে পারেন, 2 ঘন্টা রাখলেই হবে। আমি এখন এটাকে 2-3 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। বসিয়ে দিলাম একটা বড় কড়াই, 1 কাপের মতো তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সফট করব, বেশি ভাজতে হবে না, হালকা একটু সফট হয়ে আসলেই হবে। আর আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন। পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এখন আমরা ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে তেল পেঁয়াজের সাথে মিক্স করে দিব। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে 7-8 মিনিটের মতো অপেক্ষা করব।
10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমরা এই পানিটা দিয়েই মাংসটাকে প্রপারলি সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে আমরা কম আছে মাংসটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আমাদের মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন পানি শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি অফ ক্যামেরাতে অনেকবার নেড়ে দিয়েছিলাম, কারণ মশলা ঘনত্ব নিচে লেগে যেতে পারে। আপনারা অবশ্যই বারবার নেড়ে চেড়ে দিবেন। আমার এই মাংসটা পুরো সম্পূর্ণ কষাতে পুরো সিদ্ধ হতে ঘন্টাখানেক সময় লেগেছে। পুরোটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। কড়াইটা আবার বসিয়ে দিলাম, মাংসটা ঢেলে রেখেছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। বুঝে শুনে তেল দিতে হবে, মাংস থেকে অনেক তেল উঠেছে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পোলাও চাল। আমি এখানে 2 কাপ পোলাও চাল নিয়েছি। দিয়ে দিব অল্প কিছু বেরেস্তা, আমার আগে থেকে করা ছিল। এখন ভালো করে চালটাকে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যে অর্ধেকটা মশলা রেখে দিয়েছিলাম বিরিয়ানি মশলা, সেটা দিয়ে দিব।
দা।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। দেখুন চালটা 80% হয়ে গেছে। এখন আমি এতে আগে রেখে মাংসগুলো দিয়ে দিব। ভালো করে চালের সাথে মিক্স করে দিব। এখন আমি এতে দিয়ে দেব কিছু বেরেস্তা।
দিয়ে দিব কয়েক পিস আলু, আমি ওগুলো আগে ভেজে রেখেছিলাম। দিয়ে দিব 4টা আলু বোখারা, দিয়ে দিব কিছু কিশমিশ, দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব কয়েক চামচ ঘি। এখন অল্প আছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিব 1 চামচ চিনি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে দিব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা দেখে বুঝতে পারতেছেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমার পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।